আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, অর্থনীতি অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমি আবারও তোমাদের সামনে চলে এসেছি নতুন একটি টপিকস নিয়ে, সেটি হচ্ছে অর্থনীতি প্রথম পত্রের তৃতীয় অধ্যায় উৎপাদন, উৎপাদন ব্যয় ও আয়। এই অধ্যায়ের সবগুলা কোয়েশ্চেন আমাদের শেষ হয়ে গিয়েছে, অর্থাৎ সব টপিকস আমরা অলরেডি শেষ করে ফেলেছি। আজকে আমি যেটা তোমাদেরকে শেখাবো সেটা হচ্ছে কিভাবে আমরা মোট পরিবর্তনীয় ব্যয় রেখা অংকন করি। আমরা গত ক্লাসে মোট স্থির ব্যয় রেখা অংকন করা শিখেছিলাম, আজকে আমরা দেখব মোট পরিবর্তনীয় ব্যয় রেখা অংকন করা। অর্থাৎ এই অধ্যায়ের এই দুইটা টপিকস অনেক সহজ, কিন্তু আমরা অনেক কঠিন কঠিন টপিকস জানি বা পড়ি, কিন্তু এই দুটো ছোট্ট দুটো রেখা অঙ্কন আমরা অনেকেই সেটা সম্পর্কে আমাদের ধারণা থাকে না বা আমরা সেটা সম্পর্কে কোনো গুরুত্ব দেই না। কিন্তু অনেক সময় দেখা যায় মাঝে মধ্যে পরীক্ষায় আমার এই দুটো রেখা অঙ্কন আসে, তখন আমাদের মধ্যে কনফিউশন চলে আসে যে কিভাবে অঙ্কন করব। কারণ আমরা জানি যে মোট স্থির ব্যয় রেখা অঙ্কনের ক্ষেত্রে ভূমি অক্ষের সমান্তরাল হবে রেখাটা, আর যখন আমরা মোট পরিবর্তনীয় ব্যয় রেখাটা অঙ্কন করি সেই ক্ষেত্রে দেখা যায় যেহেতু প্রাথমিক প্রাথমিক পর্যায়ে উৎপাদন এখানে জিরো দেওয়া আছে, রেখাটা আমার কোন জায়গা থেকে শুরু হবে এটা কিন্তু একটা ফ্যাক্ট, যার কারণে আমাদের এই রেখা অঙ্কনটা সহজ হওয়ার পরও আমরা অনেকেই অঙ্কন করতে পারি না। তাহলে চলো আমরা দেখি কিভাবে এই রেখাটা অঙ্কন করা যায়। তো এখানে উৎপাদন দেয়া আছে, মোট স্থির ব্যয় দেয়া আছে, আমরা উপরে একটু লিখে ফেলি আমাদের সুবিধার জন্য। মোট স্থির ব্যয়কে আমরা বলি টোটাল ফিক্সড কস্ট, আর এখানে মোট ব্যয় দেয়া আছে, টিসি দেয়া আছে। তো বলা হয়েছে যে টিবিসি বের করো, তো তাইলে টিবিসি রেখা অঙ্কন করো। তো টিবিসি রেখাটা অঙ্কন করতে হলে আমাকে আগে টিবিসি বের করতে হবে। তো আমরা টিবিসি কিভাবে বের করব, আমি এখানে বাংলায় আর লিখলাম না, আমি টিবিসি সরাসরি লিখে ফেলি। টিবিসিটা আমরা কিভাবে বের করব দেখো, এখানে যেহেতু মোট ব্যয় দেয়া আছে, তো আমরা জানি মোট ব্যয়ের মধ্যে দুই ধরনের ব্যয় থাকে, একটা হচ্ছে মোট স্থির ব্যয় আর একটা হচ্ছে মোট পরিবর্তনীয় ব্যয়। যেহেতু এখানে মোট ব্যয়ও দেয়া আছে এবং মোট স্থির ব্যয়টাও দেয়া আছে, তার মানে এটা থেকে আমরা মোট স্থির ব্যয়কে বিয়োগ করলে যা থাকবে সেটাই হচ্ছে আমাদের মোট পরিবর্তনীয় ব্যয় বা টিবিসি। তো ত্রিশ থেকে ত্রিশ বিয়োগ করলে আমাদের জিরো হবে। তারপরে ছত্রিশ থেকে ত্রিশ যদি আমরা বিয়োগ দিই তাহলে আমাদের ছয় হবে। বিয়াল্লিশ থেকে ত্রিশ বিয়োগ দিলে আমাদের বারো হবে। চুয়ান্ন থেকে আমরা যদি, এখানে কেন সবগুলাতেই ত্রিশ আছে, কারণ এটা হচ্ছে মোট স্থির ব্যয়, আর কারণ এটা সব সময় স্থিরই থাকবে, একই থাকবে। তারপরে হচ্ছে আমাদের পেয়ে গেলাম আমরা চব্বিশ, তারপরে পঞ্চাশ, একশো বিশ। এখানে আমরা যেহেতু মোট স্থির মোট স্থির ব্যয় সব জায়গায় ত্রিশ আছে এবং মোট ব্যয় দেওয়া আছে, তো আমরা জানি মোট ব্যয়ের মধ্যে টিসি, টিবিসি এবং টিএফসি আছে। একটা জানলে মোট ব্যয় থেকে এটা বিয়োগ করলে আমরা অন্যটা পেয়ে যাব। এখন আমরা পেয়ে গেলাম টিবিসি।
এই টিবিসি রেখা অঙ্কন করতে গিয়ে কিন্তু আমরা টিবিসি কিভাবে বের করতে হয় সেটাও কিন্তু আমরা জেনে গেলাম। তো এখন যদি আমাদের এখানে টিসি থাকতো এবং টিবিসি থাকতো কিন্তু টিএফসির মান দেয়া থাকতো না, সেই ক্ষেত্রেও আমরা একইভাবে মানটা বের করতাম। অর্থাৎ টিসি থেকে যেটা থাকবে সেটা বিয়োগ দিলে যেটা থাকবে না সেটা বের হয়ে যাবে। তো আমরা একইভাবে চিত্র অঙ্কনের আমরা যে সিস্টেমগুলো ফলো করি সেইভাবেই আমরা চিত্র অঙ্কন করব। তো আমরা এই নর্মালি আমরা যেভাবে চিত্র অঙ্কন করি সেভাবেই অঙ্কন করব। যে রেখা অঙ্কন করতে বলে সেটা সবসময় লম্বককে হয়, তাই আমি টিবিসি রেখাটা লম্বককে বসাবো এবং উৎপাদন আমি ভূমি অক্ষে দিব। এখানে উৎপাদনের কথা বলা হয়েছে হাজারে, এবং অর্থাৎ উৎপাদনকে আমরা হাজারে প্রকাশ করব এবং টিসি এবং টিবিসি কে আমরা লক্ষে, অর্থাৎ দশ হাজার বিশ হাজার, এখানে হচ্ছে ত্রিশ লক্ষ ছত্রিশ লক্ষ এভাবে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের উৎপাদনের পরিমাণ পঞ্চাশ পর্যন্ত আছে, আমরা দশ করে নিলাম, দশ বিশ ত্রিশ চল্লিশ পঞ্চাশ, দশ হাজার বিশ হাজার ত্রিশ হাজার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার। আর এখানে আমাদের টিবিসি আছে জিরো, জিরো থেকে একশো বিশ পর্যন্ত। সেই ক্ষেত্রে যদি আমরা বিশ করে গ্যাপ নেই, দেখি কি কিরকম আসে, বিশ চল্লিশ ষাট আশি একশো একশো বিশ, অর্থাৎ আমরা বিশ করে গ্যাপ নিয়েছি। তোমরা তোমাদের সুবিধা মতো যে কোনো ধরনের গ্যাপ নিতে পারো, তবে আমাকে প্রত্যেক গ্যাপটা নেওয়ার সময় আমার এটা চিন্তা করতে হবে আমার চিত্রের আকৃতিটা কেমন হবে বা কতটুকু বড় হবে। তো এখানে দেখো আমার কি কি লাগবে, ছয় লাগবে। তো বিশ থেকে জিরো থেকে বিশের মধ্যে ছয়, আমি একদম এখানে চিত্রটা আসলে আরো বড় হওয়ার কথা ছিল, আমার স্পেস কম বিধায় আমি ছোট করে দিয়েছি। তো বিশটা ছয়টা আমি একদম নিচে উঠাবো। তোমরা যখন স্কেল দিয়ে অঙ্কন করবে তখন অবশ্যই তোমরা তোমাদের একটা অ্যাকুরেট থাকবে মান। অর্থাৎ জিরো থেকে বিশের মাঝামাঝি হচ্ছে দশ, আর দশের থেকে আমরা একটু নিচে যদি বসাই তাহলে সেটা হবে ছয়। তারপরে হচ্ছে আমার লাগবে তো এখানে আমি ছয়টা বসিয়েছি, বিশের অনেক নিচে, আর একটু নিচে হওয়ার কথা, তো আমার স্পেসের কারণে আমি এবারে যে একটা জায়গা ধরে নিয়েছি। তারপর দেখো এখানে আমার টিবিসি, তারপর আছে বারো, বারোটা হচ্ছে আমার বিশের আর একটু নিচে হবে বারো। তারপর লাগবে আমার চব্বিশ, বিশের একটু উপরে আমি দিব চব্বিশ। তোমরা স্কেল দিয়ে যখন করবে তখন অবশ্যই তোমরা মাপটা ঠিক রাখবে। তারপরে আমার আছে পঞ্চাশ, চল্লিশ আর ষাটের মাঝামাঝি আমি দিব পঞ্চাশ। তারপরে আমার আছে একশো বিশ, একশো বিশ তো আমার আছে। এখন দেখো প্রথম হাজারে মানে প্রথমে আমার মান আছে জিরো উৎপাদনের পরিমাণ, তো জিরো প্রথম যখন জিরো ছিল তখন আমার টিবিসিও কিন্তু জিরো ছিল। তার মানে এই রেখাটা আমি কেন বলেছিলাম যে আমরা রেখাকে কখনো জিরো এই যে ভূমি অক্ষের এই এই জায়গায় মিলাতে পারবো না যদি না আমাদের দুইটা মান জিরো না হয়। এই জন্য সব সময় বলতাম যে আমরা রেখাটা অন্য রেখা অঙ্কনের ক্ষেত্রে এখান থেকে শুরু করব না, আমরা একটু উপর থেকে আমাদেরকে শুরু করতে হবে, কারণ যদি আমাদের মান জিরো দেওয়া না থাকে। এখন হচ্ছে আমাদের প্রথম দুইটা মানই জিরো, তো জিরো তো আমাদের আছে। তারপরে উৎপাদন দশ হলে টিবিসি হচ্ছে ছয়, দশে হচ্ছে আমার এখানে ছয়, এটাকে আমি দিলাম এ বিন্দু। তারপরে হচ্ছে আমার বিশে হচ্ছে বারো, এটাকে আমি দিলাম বিশে বারো বি বিন্দু। তারপরে আমার হচ্ছে ত্রিশে হচ্ছে আমার চব্বিশ, এটাকে আমি দিলাম ত্রিশে চব্বিশ সি বিন্দু। তারপরে হচ্ছে আমার চল্লিশে হচ্ছে আমার পঞ্চাশ, চল্লিশে পঞ্চাশ, এটাকে দিলাম আমি সি বিন্দু, তারপর ডি বিন্দু। তারপরে আমার হচ্ছে পঞ্চাশে একশো বিশ, এটাকে দিলাম আমি ই বিন্দু। এটাই হচ্ছে আমার টিবিসি রেখা। দেখো এখানে আমার রেখাটা একটু মানে চাপাচাপি হয়ে গেছে এই মানে কারণে যে আমি মানটা ধরেছি আমার একদম কম লিমিটেশন জায়গায়। এখানে দেখো রেখাটা কিন্তু এরকম হবে, এই রেখাটা এরকম হবে। আমরা এই রেখাটা অঙ্কন করার সময় যেহেতু মানটা আমাদের একটু বেশি কমও আছে আবার বেশি বেশিও আছে, সেই ক্ষেত্রে আমরা গ্যাপটা একটু বেশি নেব। তো এই দেখো আমরা এটা এই যে শূন্য থেকে আমরা জিরো থেকে শুরু করব, এইভাবে গিয়ে আমরা এই A B C D E বিন্দু যোগ করলে আমরা টিবিসি রেখা পেয়ে যাই। এটা কিন্তু এই বিন্দু থেকে জিরো থেকে কিন্তু হবে, ভূমি অক্ষের একদম জিরো থেকে হবে, কারণ এটার প্রথম দুটা মানে আছে জিরো। তো আমরা আগে যেভাবে চিত্রের বর্ণনা দিয়েছি একইভাবে আমরা চিত্রের বর্ণনা দিব। উপরের চিত্রে ও এক্স ভূমি অক্ষে উৎপাদনের পরিমাণ এবং ও ওয়াই ভূমি অক্ষে টিবিসি বা মোট পরিবর্তনীয় ব্যয় দেখানো হয়েছে। উৎপাদনের পরিমাণ যথাক্রমে জিরো দশ, দশ মানে দশ হাজার, এটা হাজারে বলেছে, জিরো দশ বিশ ত্রিশ চল্লিশ ও পঞ্চাশ হলে টিবিসি বা মোট পরিবর্তনীয় ব্যয় যথাক্রমে জিরো ছয় বারো চব্বিশ পঞ্চাশ ও একশো বিশ হয়, যা এ বি সি ডি ও ই বিন্দু দ্বারা দেখানো হয়েছে। এখন এই জিরো থেকে তোমার এ বি সি ডি ও ই বিন্দু যোগ করে যে রেখা পাওয়া যায় সেটি উদ্দীপক হতে অঙ্কিত মোট পরিবর্তনীয় ব্যয় রেখা বা মোট পরিবর্তনীয় খরচ রেখা। তো আমরা একটা খুব সহজ একটা কোয়েশ্চেন আমরা শিখলাম যে কিভাবে আমরা টিবিসিটা বের করব, টিবিসি রেখা অঙ্কন করব। এই অধ্যায়ের যতগুলো কোয়েশ্চেন ছিল আমি দশটা লেকচারে সবগুলো শেষ করে দিয়েছি।
ইনশাআল্লাহ এছাড়া আর কোনো কোয়েশ্চেন আমার ধারণা মতে যে নাই। তারপরও আমরা যখন প্রতি বোর্ড কোয়েশ্চেন সলভ করব তখন যদি আমাদের নতুন কোনো কোয়েশ্চেন আসে সেটাও আমরা জানবো। তবে এই পর্যন্ত ম্যাডাম যেগুলো পড়িয়েছি এইগুলো আমাদের জানলে যে কোনো কোয়েশ্চেন আসলে আমরা সেটা আমাদের পক্ষে আনসার করা সম্ভব। তবে সেই ক্ষেত্রে আমাকে সবসময় ফলো করতে হবে কোয়েশ্চেনে কি চেয়েছে, মার্কস কত দেওয়া আছে, সেই মার্কস অনুযায়ী আমাকে কোয়েশ্চেনটা কিভাবে সাজালে আমি ফুল মার্কস পাবো। হ্যাঁ, কোয়েশ্চেনে যদি শুধু তোমাকে বলে সূচি তৈরি করো, তোমরা কি করো, সূচি তৈরি করে শেষ তোমাদের কাজ, কিন্তু এতে করে কিন্তু তিনের মধ্যে তিন দেওয়া যায় না। যে সূচি তৈরি করার কথা বলেছে এটা দুই মিনিটের কাজ। আমি এখানে আগে ধরো প্রান্তিক ব্যয় সূচি তৈরি করতে বলেছে, আগে আমি দেওয়া আছে দিয়ে প্রান্তিক ব্যয় সূচি তৈরি করব, প্রান্তিক ব্যয় ব্যয়ের সংজ্ঞা লিখব, তারপর সূচির একটু বর্ণনা দিব, তারপর আমি তিনের মধ্যে তিন পাবো। কিন্তু এই জিনিসটা তোমরা অনেকেই বুঝো না, যেটা তোমাদের স্পেসিফিক কোয়েশ্চেনে বলে সেটাই তোমরা করো, কিন্তু এর আশেপাশে যে কিছু জিনিস আমাদেরকে নিজে থেকেই করতে হয় আমার কোয়েশ্চেনের আনসারকে সাজানোর জন্য, সেটা তোমাদের অনেকেরই মাথায় থাকে না থাকে না তো ইনশাল্লাহ তোমরা সবাই ভালো থাকবে এবং পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষায় থাকবে। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।